ওই সময় যারা ছিল বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, তারা যদি বলতে শুরু করে দিনের পর দিন আখেরীগঞ্জের ইতিহাস বলে যাবে, শেষ হবে না। অ্যাকচুয়ালি এখানে দাঁড়িয়ে আমি পুরো আখেরীগঞ্জ শহর দেখতে পাচ্ছি। কথাটা বললে মনে হয় ভুল হবে না, কারণ আমি কল্পনাতে দেখতে পাচ্ছি। আমি আপনাদেরকে বললাম যে আখেরীগঞ্জ শহর আমি দেখতে পাচ্ছি, কিন্তু আমি যদি কল্পনা করি, কাল্পনিক চোখে আমি যদি কাল্পনিকভাবে দেখি, উনিশশো উননব্বই অষ্টাশি সালের দিকে যদি চলে যায়, তাহলে এখানে তো আখেরীগঞ্জ বাজার ছিল, এখানে আখেরীগঞ্জ শহর ছিল, এখানে স্কুল ছিল, মানে এটাই পরিপূর্ণ একদম কমপ্লিটলি একটা বাজার ছিল। আমি যেখানে যে ছাদে আছি এটা ফ্লাড সেন্টারের, akheriganj flood সেন্টারের ছাদ, এটা flood centre. প্রচুর যখন এখন সেই লেভেলের বন্যা হয় না, প্রচুর মানে হাই লেভেলে যখন বন্যা হয়ে যায় তখন ওই দিকে কিছু বাড়ি আছে, কয়েকটা বাড়ি আছে, ওই দিকে বাড়ি, তারপর এদিকে দেখাও, এদিকে বাড়ি আছে, তারপরে এদিকে এসো, এই দেখো এদিকে কিছু বাড়ি আছে। তখন কি করে ওই সব বাড়ি থেকে লোকজন এখানে এসে আশ্রয় গ্রহণ করে। ওই বাড়িগুলো সব নতুন করেছে, আগে তো আখেরীগঞ্জে ছিল। হ্যাঁ, আবার শুরু করছে, একটা পাকা বাড়ি করছে, দেখো শুরু করছে। তো আস্তে আস্তে আবার হয়তো এখানে ঘনবস্তি হয়ে যাবে, আবার হয়তো আখেরীগঞ্জ শহরের পত্তন হবে, আখেরীগঞ্জ শহরের শুরু হবে। কারণ এইভাবে তো একটা সভ্যতা সামনের দিকে বা একটা বাজার সামনের দিকে এগিয়ে যায়, একটা দুটো তিনটে চারটে এভাবে আস্তে আস্তে বাড়ি ঘর হবে, সেখানে মানুষের চাহিদা অনুযায়ী দোকান হবে, একটা দোকান হবে, দুটো দোকান হবে, তিনটে দোকান হবে, আস্তে আস্তে সেখানে মার্কেট মার্কেট শুরু হবে, সেখানে স্কুল হবে, সেখানে বিভিন্ন মানুষের চাহিদা অনুযায়ী বিভিন্ন ধরনের দোকান সেখানে শুরু হবে, ফলে একটা বাজারে পরিণত হয়। যেভাবে পানি মানে চলাচল করতো, আর যে মানে ভাঙ্গনের যে গর্জন কয়েক কিলোমিটার দূর থেকে শোনা যেত। এই হচ্ছে আখেরীগঞ্জের ইতিহাস। আপনারা ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, বিশেষ করে ভগবানগোলা ওয়ান টু ব্লকের অধীন যারা আছেন, প্লিজ প্লিজ প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং সকলে যেন জানতে পারে যে আখেরীগঞ্জ বলে শহর ছিল, এটা ফাঁকা মাঠ নয়, বা যারা এটা দিয়ে যাতায়াত করে ইয়াং জেনারেশন যারা আছে তারা যেন বুঝতে পারে যে আমাদের এখানেই এক একদা এক সময় একটা মার্কেট ছিল, আখেরীগঞ্জ শহর বলে একটা city ছিল, বাজার ছিল, তারা যেন বুঝতে পারে এবং তারা যেন সে আখেরীগঞ্জ শহরকে প্রমোট করে, আখেরীগঞ্জ শহরে কথা বলে। বাইরে গেলে কোথায় বাড়ি জিজ্ঞেস করলে অনেকে হয়তো আমরা বেনুপুর বলি বা অনেকে ভগবান গোলা বলি, বা এখন থেকে আমরা সেটা আখেরীগঞ্জ বলতে পারবো। আখেরীগঞ্জকে অনেকেই চেনে। আমি কলকাতায় যখন ছিলাম আমাকে কেউ জিজ্ঞেস করলে, আমি যখন কলকাতায় ছিলাম আমাকে কেউ জিজ্ঞেস করলে আমি আখেরীগঞ্জ বললেই অনেকে চিনতে পারতো। ভগবান গোলা বললে তো অনেকে চেনে, কারণ বিধানসভা যেহেতু এটা একটা সিট, একটা বিধানসভা সিট। এছাড়া আখেরীগঞ্জ বললেও অনেকে কিন্তু চিনতে পারতো। এই হচ্ছে আখেরীগঞ্জ চারদিকে।